দেশের বিভিন্ন অঞ্চলের এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ তিনশো পঞ্চাশ জন দরিদ্র মেধাবী ছাত্রছাত্রীদের মধ্যে বৃত্তি প্রদান করেছে Shajalal Islami Bank পিএলসি। ব্যাংকের কর্পোরেট প্রধান কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে উক্ত বৃত্তির চেক প্রদান করা হয়। চল্লিশ জন বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রী সশরীরে উক্ত অনুষ্ঠানে উপস্থিত থেকে বৃত্তির অর্থ গ্রহণ করেন। অবশিষ্ট তিনশো দশ জন ছাত্রছাত্রীর বৃত্তির অর্থ নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের নিজ নিজ Bank অ্যাকাউন্টে প্রদান করা হবে। বৃত্তি প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ব্যাংকের পরিচালক পর্ষদের চেয়ারম্যান এ কে আজাদ এবং বিশেষ অতিথি হিসেবে ব্যাংকের পরিচালক ও Bank ফাউন্ডেশনের চেয়ারম্যান ডক্টর আনোয়ার হোসেন খান উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন Shajalal Islami Bank পিএলসির ব্যবস্থাপনা পরিচালক মোসলেউদ্দিন আহমেদ। এছাড়া আমন্ত্রিত অতিথি হিসেবে শাহজালাল ইসলামী ব্যাংকের পরিচালক পর্ষদের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ ইউনুস ও মহিউদ্দিন আহমেদ, পরিচালকবৃন্দ মোহাম্মদ সানাউল্লাহ শাহিদ, আক্কাসউদ্দিন মোল্লা, খন্দকার শাকিব আহমেদ, ইঞ্জিনিয়ার মোহাম্মদ তহিদুর রহমান, ফকির আখতারুজ্জামান, মোহাম্মদ মশিউর রহমান চমক, ফকির মাশরিকুজ্জামান, স্বতন্ত্র পরিচালক একরামুল হক ও নাসিরুদ্দিন আহমেদ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক আব্দুল আজিজ, এস এম মঈনুদ্দিন চৌধুরী ও এম আক্তার হোসেন, উপব্যবস্থাপনা পরিচালক ইমতিয়াজ you Ahmed, M M Saiful Islam ও মোস্তাফা হোসেন, ব্যাংকের কোম্পানি সচিব মোহাম্মদ আবুল বাশার এবং ব্যাংকের সিএফও মোহাম্মদ জাফর সাদেক এফসিএ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে চেয়ারম্যান বলেন, Shajalal Islami Bank দু হাজার ছয় সাল থেকে দেশের বিভিন্ন অঞ্চলের দরিদ্র মেধাবী ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান করে আসছে।
বৃত্তি যেই সংখ্যক ছেলে মেয়েদের দিই, এর সংখ্যা যাদের বক্তব্য শুনলাম আমাদের ডাবল হওয়া উচিত। আমরা যদি সাতশো ছেলে মেয়েকে দিতে পারি, আমার মনে হয় আমরা একটু লাভ একটু কম নিলাম, তাতে কি আরও সাতশো পরিবার দাঁড়িয়ে যাবে এবং এরাই এরাই আগামী দিনে এই যে যে সমাজ, এই সমাজকে যে স্বপ্নের আমরা এক সময় দেখতাম, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এবং শিক্ষা শেষে চাকরি, সেই সমাজ তোমরা প্রতিষ্ঠিত করতে পারবে যদি তোমাদেরকে সেই অনুপ্রেরণা শাহজালাল ইসলামী Bank দেয়। শাহজালাল ইসলামী Bank আপনাদের পাশে দাঁড়াতে পেরেছে, এই জন্য শাহজালাল Bank ধন্য।
যে সমস্ত অসচ্ছল ছাত্রছাত্রী সমাজে লেখাপড়া করতে পারে না, তাদের সাথে আজকে শাহজালাল ইসলামী Bank আজকে না কয়েক বছর থেকে সংযুক্ত হয়ে তাদেরকে শিক্ষা শিক্ষিত করে দেশে স্বাবলম্বী করে কর্মসংস্থানের সৃষ্টি করে আজকে সমাজে প্রতিষ্ঠিত করছে, সেই হলো শাহজালাল ইসলামী Bank.
তিনশো পঞ্চাশ জনকে আমরা এই বৃত্তি প্রদানের জন্য অসচ্ছল অথচ মেধাবী ছাত্রছাত্রীদেরকে নির্বাচিত করেছি। প্রথমেই যারা আজকে এই বৃত্তির জন্য নির্বাচিত হয়েছ তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তোমরা যদি আজকে এই লেখাপড়া করে দেশ এবং জাতির সেবায় তোমাদেরকে নিয়োজিত করতে পারো, তাহলে শাহজালাল ইসলামী Bank আমাদের যে উদ্দেশ্য সেটা কিছুটা হলেও সার্থক হবে বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি।